ছবি শুরু হয় এক ক্যাম্পকে দেখিয়ে, যার নাম মেরিগোল্ড। এখানে আমরা এক মেয়েকে দেখি যে ওই ক্যাম্পে কাজ করে। যখন ও আবার ক্যাম্পের অফিসে আসে তো ওখানে ওর বন্ধু ছিল, যাকে ও বলে আমার কাছে কেবিন ছয়ের থেকে কল এসেছিল, আমাকে বলেছিল ওখানে একটা লাশ পেয়েছে। এটা শুনে ওই ছেলে চিন্তায় পড়ে যায় আর বলে এমন কিছুই হবে না। কিন্তু ও ওকে সাথে করে ওখানে যেয়ে দেখার জন্য বলে। দুজনে ওখানে যায়, কিন্তু ওখানে কারোর লাশ পায় না। তো ওই ছেলে বলে কেননা আমরা পাশের কেবিনে যেয়ে দেখি, যেটা অনেক বছর ধরে বন্ধ। কিন্তু ওই মেয়েটা তাকে মানা করে দেয় যে আমিও এখানে অপেক্ষা করছি, তোমার যেতে ইচ্ছা হয় তুমি চলে যাও। কিন্তু যে কোনো উপায়ে তার সাথে নিয়ে যেতে চায়। কেবিনের বাহিরে পৌঁছে মেয়েটা বলে এখানে কিছু ঠিক মনে হচ্ছে না, কিন্তু ছেলেটা জোরপূর্বক তাকে
ভেতরে নিয়ে যেতে থাকে। তো মেয়েটা দেখে যে ওখানে ওই মেয়েটার জন্য এক সারপ্রাইজ প্ল্যান করেছে, আর ওই ক্যাম্পের সব মেম্বার্সরা তার জন্য অপেক্ষা করছিল আর তার চতুর্থ অ্যানিভার্সারি উদযাপন করছিল, কেননা এখানে কাজ করতে তার চার বছর পার হয়ে গেছে।
এই দেখে ওই মেয়েটি বুঝে যায় যে এসব ওরই প্ল্যান ছিল আর এখানে কোনো লাশ পাওয়া যায়নি। আর সারপ্রাইজ যে সে অনেক খুশি হয়ে যায়, যেটার পরে সবাই মিলে খুবই আনন্দ করে। কিছুক্ষণ পরে যখন ও শোবার জন্য যায় তো এক কিলার যে অনেক ভয়ানক খুনি ছিল তার সম্পর্কে কথা বলছিল, যার নাম ছিল বোনফেস, যেটা এই ছবির নামও। কিন্তু ওই লোকেদের মনে হতো ওটা একদমই সত্য নয়। তখন একটা মেয়ে বলে এটা সত্যি, বোনফেস কিলার ক্যাম্পে আসে আর সবাইকে ভয়ানকভাবে মেরে ফেলে। ও সব সময় জঙ্গলেই থাকে, যেই কারণে কেউ তাকে দেখতে পায় না। এই শুনে সবাই খুবই ভয় পেয়ে যায়, কেননা ও তো ক্যাম্পেই ছিল। কিন্তু ও শোয়ার জন্য চলে যায় অর্ধেক রাত যখন, তো ওখানে বোনফেস কিলার দেখা দেয়, যেটা সত্যিও ক্যাম্পে ঢুকে যায় আর ওর কাজ শুরু করে দেয়। মানে এক এক করে ও ভয়ানকভাবে ওদের মারতে লাগে। যখন ওই মেয়ে দেখে তো ওখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু বোনফেস ওকে ধরে ফেলে আর একটা কুড়াল দিয়ে মেয়েটার পিঠে আঘাত করে। যখন ওটাতেও তার মন ভরে না তখন মেয়েটার বুকের হাড় টেনে বাইরে বের করে ফেলে, যাতে করে
বেদনাদায়ক মৃত্যু ঘটে। কিছুক্ষণ পরে ওখানে এক পুলিশ আসে, আর যখন ওই লাশকে দেখে তার খারাপ অবস্থা দেখে সেও চিন্তিত হয়ে যায়। ওখানে ক্যাম্পের মালিকও ছিল, যে ওই লাশের অবস্থা দেখে বমি করা শুরু করে দেয়, কেননা এইরকম খারাপ অবস্থা দেখে তার শরীর খারাপ হয়ে গেছে। পুলিশ ওই লাশ দেখে বুঝে যায় যে এটা নিশ্চয়ই বোনফেসের কাজ, যে ক্যাম্পে যে লোকেদের মেরে ফেলে। ওনাদের সাথে ডেপুটি ছিল, যে কিনা সে কেসে কাজ করছিল। পুলিশ ডেপুটিকে বলে কি আমাদের এখানেও তদন্ত করা উচিত, কেননা অর্ধেক রাত হয়েছে, খুনি এখান থেকে বেশি দূরে যেতে পারেনি, আশেপাশে কোথাও লুকিয়ে আছে। পুলিশ ক্যাম্পের মালিককেও বাড়ি চলে যেতে বলে। ও বলে এই সব লোক আমার পরিবারের মতো ছিল, তো আপনারা এই খুনিকে কখনই ছাড়বেন না। পুলিশ বলে আপনি চিন্তা করবেন না, আমরা ওকে ধরেই ফেলবো। এরপর পুলিশ নিজের গাড়িতে আসে আর অকিটকিতে নিজের টিমকে ওখানে আসার জন্য বলে।
আরও বলে এই ক্যাম্পে অনেক খুন হয়েছে। এরপর ডেপুটির সাথে জঙ্গলে যায় তদন্তের জন্য।
যেখানে এক গাছে রক্ত দেখতে পায়, যেটা দেখে বুঝে ফেলে যে অবশ্যই ওই খুনি ওই দিক দিয়ে গিয়েছে। একটু এগিয়ে যেতে এক জায়গায় গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখা যায়। যখন পুলিশ এটা চেক করলো তখন গাড়ির ভেতরে কেউ ছিল না। ওই গাড়ি আসলে এক হোটেলে বাহিরে পার্ক করা ছিল, যেটা সে বুঝে যায় যে অবশ্যই ওই খুনি হোটেলের ভেতরে গিয়েছে। তো তারাও এই হোটেলের ভেতরে যায়, যেখানে ওয়েটার জেনি থাকে আর জেনির সাথে এক শেফ ছিল। তারা দুজনে মিলে এই হোটেল পরিচালনা করত। ওখানে কিছু কাস্টমার্সও ছিল, যার মধ্যে একজন স্টুডেন্ট ছিল, একজন মারিন ওয়ার্কার ছিল যে প্রথমে মারিনে ছিল আর এখন কনস্ট্রাকশনের কাজ করে। বাবা মেয়ে ছিল যারা ট্রিপে যাচ্ছিল আর রাস্তার মধ্যে এখানে খাবার খাওয়ার জন্য থামে। এক বুড়ি মহিলা ছিল যে ফ্যাশন করে খুবই স্টাইলিশ ভাবে ছিল। দুই বাইকার্স ছিল আর এক ফটোগ্রাফার মেয়ে ছিল। পুলিশ যখন ভেতরে আসে তখন সে সবাইকে সন্দেহের চোখে দেখে আর সবাইকে জিজ্ঞাসা করে,
এই লোকগুলো এখানে কোন সময় এসেছে? জেনি তাকে বলে যে আমি পাঁচটার থেকে এখানে কাজ করছি। তারপর বাকি সবাই তাদের নিজেদের সময় বলে। পুলিশ সবাইকে জিজ্ঞাসা করে ওই লোকগুলো কোথা থেকে এসেছে আর কোথায় যাচ্ছে। তো সবাই নিজে নিজের ব্যাপারে বলতে থাকে। ফটোগ্রাফার মেয়েটি মেরিন ওয়ার্কারকে দেখতে থাকে, যার কারণে সে তার উপর রেগে যায় আর জিজ্ঞেস করে, তুমি আমাকে এভাবে কেন দেখছো? এমনটা মনে হয় এই মেয়েটি মেরিন ওয়ার্কারকে প্রথম থেকে জানতো। এসব বাদ দিয়ে পুলিশ ওই ফটোগ্রাফারের কাছে যায় এবং তার তোলা ছবিগুলো দেখতে থাকে, কেননা ওনাদের মনে হচ্ছে এদের মধ্যে কেউ একজন খুনি। যখন ডেপুটি ক্যামেরা থেকে খুনির ছবি দেখতে পায় এবং পুলিশকে দেখায়, তখন পুলিশ ওই ছবি নিয়ে বাইরে ওই জায়গায় যায় যেখানে ওই ছবি তোলা হয়। তখন সে ডাস্টবিনের ওপরে রক্ত দেখতে পায়। ভেতরে স্টুডেন্ট ছেলে মেরিন ওয়ার্কারকে জিজ্ঞাসা করে,
তুমি কি জঙ্গলে কাউকে খুন করেছো? যেটা শুনে মেরিন ওয়ার্কার চমকে ওঠে। ওনার এই প্রশ্ন একটু আজব লেগেছে, তাই সে কোনো জবাব দেয় না। কিছুক্ষণ পরে ওইখানে পুলিশ আসে, যার হাতে কালো ব্যাগ ছিল, যেটা সে ডাস্টবিনের ভেতর থেকে এনেছিল। এটা দেখে সবাই জিজ্ঞাসা করে এটাতে কি আছে। তো সে ওই ব্যাগটিকে টেবিলের ওপরে রেখে ফাঁকা করতে লাগে, যার ভেতরে একটা রক্তে মাখা জুতা, একটা জ্যাকেট আর একটা কোড়াল পায়। শুধু এটাই না, ওর ভেতরে বোন দিয়ে তৈরি মাস্ক পায়। এর মানে এই সব জিনিস ওই খুনির ছিল। পুলিশ সবাইকে বলে তোমাদের মধ্যেই কেউ খুনি, যে বোনফেস খুনি, আর ও কিছুক্ষণ আগে কিছু মানুষকে মেরে এসেছে। এই জন্য সব সত্যি সত্যি বলে দাও যে তোমাদের মধ্যে থেকে কে খুনি, এটা তো আমরা বের করেই নিব। তখন ওই লোকগুলো একে অন্যের উপর দোষ দেওয়া শুরু করে দেয় আর কিছুক্ষণ পরে বলতে থাকে আমরা কেউ খুনি নই। হাসতে থাকে আর বলে এখানে তোমার কোনো খুনি নেই। পুলিশ বলে যে ওই বোনফেস খুনি তিরিশ লোককে মেরেছে, প্রত্যেক সামার ক্যাম্পে যে লোককে ভয়ানকভাবে মেরে ফেলে।
এই প্রায় এক ঘন্টা আগে ক্যাম্প মেরিগোল্ডে কতগুলো মানুষকে মারা হয়েছে, যাদের মেরে ওই খুনি এখানে এসে লুকিয়েছে। আর যতক্ষণ এই কেস কোনো সিদ্ধান্তে না পৌঁছায় কেউ এখান থেকে বাইরে যাবে না। আমরা প্রথমে এই রোডস ব্লক করে দিয়েছি, যদি খুনি পালানোর চেষ্টা করে তাহলে ধরা পড়বে। বাইকার্স এটা শুনে রাগ দেখাতে থাকে আর বলতে থাকে তোমাদের কাছে কোনো ওয়ারেন্ট নেই আর তোমরা এসব করতে পারো না। কিন্তু পুলিশ তাদের কথা না শোনার ভান করে ডেপুটিকে বলতে থাকে এই জিনিসগুলো নিয়ে গাড়ির ট্রাঙ্কের ভেতরে রাখতে, তাহলে আমাদের টিম যখন এখানে আসবে তখন ইনভেস্টিগেট করতে পারবে। তারপর ও বাইরের ক্লোজডের বোর্ড লাগিয়ে দেয়, এর মানে হোটেল বন্ধ, যাতে নতুন কাস্টমার্স ভিতরে আসতে না পারে,
নাকি এই লোকগুলো বাইরে যেতে পারবে।
ডেপুটি ওই সব জিনিস গাড়ির ট্রাঙ্কে রেখে দেয় আর ভিতরে এসে লোকদের চেকিং করতে থাকে যে তাদের কাছে কোনো হাতিয়ার আছে কিনা, কিন্তু তাদের কাছে কিছুই পায় না। কিন্তু যেই ওই মেরিন ওয়ার্কারের জুতা চেক করে তখন তার ভেতর থেকে ধারালো একটি চাকু বের হয়, যেটা তার নিজের কাছে রেখে দেয়। ওই বাইকার চেকিং করতে চাইছিল না, কিন্তু পুলিশ জোর করে ওনার চেকিং করে, কিন্তু তার কাছে থেকেও কিছু পাওয়া যায় না। বুড়ি মহিলা ওয়াশরুমে যায়,
যেখানে ফটোগ্রাফার মেয়েটি এসে বলে যে আমি তোমার সম্পর্কে সব জানি। এটা শুনে বুড়ি মহিলা চিন্তায় পড়ে যায়। তখন সে তাকে বলে বাহিরে যে কাউকে কিছুই বলবে না। যখন ওই মেয়েটির বাপ ওয়াশরুম থেকে বাইরে আসে তো সে বাইকারদের কথা শোনার চেষ্টা করে, কিন্তু বুড়ো বাইকার্স তাকে বকা দিয়ে সেখান থেকে সরিয়ে দেয়। দুই বাইকার্স নিজেদের মধ্যে কথা বলতে থাকে যে ওই পুলিশ ও ডেপুটিকে মেরে এখান থেকে বাহিরে পালিয়ে যাবে, কেননা এখানে আমাদের সময় নষ্ট হচ্ছে।
জেনি যখন ফটোগ্রাফারের কাছে কফি নিয়ে আসে তো সে তখন দেখে যে তার ল্যাপটপে বোনফেস খুনির ছবি নিয়ে বসে আছে। এটা দেখে জেনি বলে যে এই ছবি দেখে আমার খুবই ভয় করছে, এর জন্য তুমি সব ছবি ডিলিট করে দাও। তখন পুলিশ বলে যে তোমরা তোমাদের সবার নিজের নিজের জুতা আমাকে চেক করতে দাও, কেননা খুনির জুতার নাম্বার সাড়ে নয়। সর্বপ্রথম ওই মেরিন ওয়ার্কারের জুতা চেক করে, যার নাম্বার ছিল দশ। এটা দেখে স্টুডেন্ট ছেলেটা বলে এটা সম্পূর্ণ বেহুদা একটা কাজ, কেননা যে কোনো মানুষ বড় আর ছোট জুতা পরতে পারে, এটা কোনো ব্যাপার না। এরপর ওই বুড়ি মহিলার কাছে যেতে থাকে। তখন বুড়ো বাইকার্স বলে তুমি পাগল, এর চেকিং কেন করছো? কোনো বুড়ি মহিলা এতগুলো খুন কি করে করতে পারে? এরপর স্টুডেন্ট ছেলেটা বলে করতে পারে, কেন করতে পারে না? তুমি নামকরা ফিমেল সিরিয়াল কিলারের নাম শুনেছ যে অনেক বাচ্চাকে মেরেছিল। পুলিশ ওই বুড়ি মহিলার জুতা চেক করে, যার নাম্বার সাত হয়ে থাকে। তারপরে ও এক এক করে সবার জুতার নাম্বার চেক করে, কিন্তু কারোর নাম্বার ম্যাচ হয় না। কিন্তু ও বাইকার্সের কাছে যায়, তখন ও নিজের জুতা খুলতে রাজি নয়। পুলিশের অনেক রাগ ওঠে আর ও ওই বুড়ো বাইকার্সকে অ্যাটাক করে বসে, যাতে করে বাইকার্স অনেক ভয় পেয়ে যায় আর নিজের জুতা দেখাতে দেয়। তারপরে ও তাদের জুতা ম্যাচ করে না। তারপরে পুলিশ শেপের জুতা চায়, যার নাম্বার দশ হয় আর জেনির ছিল সাড়ে সাত। স্টুডেন্ট যখন দেখে এই উপায়টাও কাজ করলো না, তো ও এখন পুলিশের সাহায্য করতে চায়, কেননা ও জেনে ফেলেছিল যে খুনি কে।
ও তখনই পুলিশকে নিজের কাছে ডেকে নেয়। একটা কলম দিয়ে ও লিখে দেখায় যে আমি জানি খুনি কে। পুলিশ এটা দেখে সবাইকে বলে যে আমি কিছুক্ষণের জন্য এই স্টুডেন্টকে জিজ্ঞাসা করার জন্য বাহিরে নিয়ে যাচ্ছি।
কিন্তু কিছুক্ষণ পর পুলিশ যখন স্টুডেন্টের সাথে ভিতরে আসলো তখন ওর মুখ থেকে ফেনা বের হচ্ছিল আর ও খুবই ছটফট করছিল। দেখতে দেখতে স্টুডেন্ট ছেলেটির মৃত্যু হয়ে যায়। এটা দেখে পুলিশ চিন্তায় পড়ে যায় আর ও সবাইকে বলে যে কেউ ওর খাবারে বিষ মিশিয়েছে, কেননা ওই খুনি জেনে গেছিল যে এ ওই খুনিকে জানতে পেরেছিল। কিন্তু ওরা সবাই এটা বলতে থাকে যে কে জানে পুলিশই খুনি, যে ওই স্টুডেন্টকে মেরে ফেলেছে। পুলিশ রাগ হয়ে বলে, তোমরা সবাই আমার উপর আঙ্গুল ওঠাতে পারো না। সবাই জানতে চায় স্টুডেন্ট ছেলেটা কার নাম নিয়েছে, যে কে খুনি। তো পুলিশ বলে যে ও ওর নাম বলতেই যাবে, তখনই ওর শরীর হঠাৎ খারাপ হতে লাগলো। সবাই বলে যদি খাবারে বিষ থাকে তাহলে এর জবাব জেনে দিতে পারবে, কেননা এখানে শুধু একটাই ওয়েটার্স আছে আর ও সবাইকেই খাবার দেয়। এই শুনে জেনি বিরক্ত হয়ে বলে, কেন আমি ওকে মারতে যাব? এসব তর্ক বিতর্কের পর সবাই মিলে স্টুডেন্ট ছেলেটির লাশ বাথরুমে রেখে দেয়। পুলিশ বলে, আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, তো সবাই তার সঠিক জবাব দিবে। সর্বপ্রথম ও মারি নরকার্সকে জিজ্ঞাসা করে যে তুমি কি গোলফের যুদ্ধ করেছিলে? মেরি নরকার্স বলে হ্যাঁ। পুলিশ আবার তাকে জিজ্ঞাসা করে, তুমি কত লোককে মেরেছো? তো ও জবাব দিতে থাকে, আমাকে খুন করার হুকুম দিয়েছিল, এই জন্য আমি কয়েক হাজার লোককে মেরেছি। এই শুনে সবাই আশ্চর্য হয়ে যায় আর ওরা বুঝতে পারে ও তো খুন আরামসে করতে পারে। এই লোকগুলো ওনাকে জিজ্ঞাসা করে, তুমি কবে রিটায়ারমেন্টে গেছিলে? তো ও বলে, আমি রিটায়ারমেন্টে যাইনি, কেননা আমাকে আর্মি থেকে বের করে দিয়েছে। এটা বলে যে আমি মেডিকেলি ফিট না, আমার শরীরে কোনো সমস্যা আছে। এটা শুনে ওই লোকগুলোর তার উপরে আরও সন্দেহ হয়। এখানে বাবার মেয়েটি ছিল। ও বলে, আমি এই মেরি নরকারকে চিনে ফেলেছি। বলে কিছু বছর আগে ক্যাম্প মেরিগোল্ডে গরমে যেতাম, যখন গরমের ছুটি হতো, যেখানে ওই মেরি নরকার কাজ করত। ওখানে একটা মেয়ে ছিল, ও বলেছিল যে এই মেরি নরকার ওর সাথে খারাপ কিছু করতে চায়, তখন একে ওখান থেকেও বের করে দেয়। এটা শুনে তখন ও বলে, স্যার ওই মেয়েটা নিজেই আমার সাথে জোর জবরদস্তি করেছিল, যখন আমি ওকে ও মানা করে ওখান থেকে যেতে বলি তখন সে আমার ওপরেই মিথ্যা দোষারোপ করে, এটাই কারণ ছিল আমাকে বের করে দেওয়ার।
এটা শুনে বাকি লোক দ্বিতীয়বার আশ্চর্য হয়ে যায় আর তখন পুলিশ ফটোগ্রাফারের কাছে যায় আর জানতে চায়, তুমি খুনির ছবি কিভাবে উঠালে? ও বলে, খুনি ভুল করে আমার ছবিতে চলে আসে, আমি জেনে বুঝেও তুলিনি। তারপরে পুলিশ বুড়ি মহিলার কাছে যায় আর জিজ্ঞাসা করে সে কি এর মধ্যে হোটেলের বাইরে গেছিল কিনা। তখন জেনি বলে, হ্যাঁ, ও পাঁচ মিনিটের জন্য গেছিল সিগারেট খাওয়ার জন্য। এটা শুনে ফটোগ্রাফার বলে, আমার মনে হয় এই বুড়ি মহিলাই খুনি, সে তার দুই স্বামীকে মেরে ফেলেছে আর কোর্টে এর উপরে কেস চলছে।
এই সেই কথা যেটার বিষয়ে ও বলছিল যে আমি তোমার বিষয়ে জানি। এটা শুনে বুড়ি মহিলা বলে, হ্যাঁ এটা সত্যি যে আমার দুইটি বিয়ে হয়েছে এবং দুইটি স্বামীই আছে, কিন্তু আমি ওদের মারিনি। তারপর পুলিশ ওই বাবা মেয়েকে জিজ্ঞাসা করে, এই লোক তার সঠিক উত্তর দিয়ে দেয়। হঠাৎই ওই লোক বাইকার পুলিশের ওপরে আক্রমণ করে দেয় আর তাকে মারতে লাগে। তারপর ডেপুটি ওদের ওপর বন্দুক তাক করে আর তাদের বেঁধে রাখে। বুড়ো বাইকার্স বমি করতে থাকে, যার ভেতর থেকে ড্রাগস বের হয়। এটা দেখে পুলিশ দ্বিতীয় বাইকার্সকেও জোরপূর্বক বমি করায় আর তার মুখ থেকেও ড্রাগস বের হয়ে থাকে। এটা দেখে পুলিশ বলে, ও আচ্ছা আচ্ছা, আমি এখন বুঝতে পারছি তোমাদের দুজনের এখান থেকে বের হওয়ার তাড়া কেন ছিল। তোমরা ড্রাগস ডিলার, এটা জেনে গেছি, আর এখানে ফেসে না যাওয়ার ভয় ছিল। পুলিশের তখন একটা কল আসে যেটা তার সাথীর ছিল। সে বলে যে আমি জেনে গেছি আসল খুনি কে। এটা শুনে সে ফোন জলদি ডেপুটিকে দিয়ে দেয় আর ও সোজা শেফের কাছে যায় আর বলে, তুমি এবার সারেন্ডার করে দাও, নিজেকে আমাদের কাছে আত্মসমর্পণ করে দাও, কেননা আমরা জেনে গেছি আসল খুনি কে। এটা শুনে শেফ বলে, আমি খুনি নই, আমি তো শুধু মেরিন অর্কারকে মারতে চেয়েছিলাম, কেননা এ আমার মেয়ের সাথে খারাপ কাজ করার চেষ্টা করেছিল। মেরিন অর্কার এটা শুনে বলে, আমি না, তোমার মেয়েই দোষী ছিল। এর মানে ওই ক্যাম্পে শেপের মেয়ে ছিল যার সাথে মেরিন অর্কার খারাপ কাজ করার চেষ্টা করে। আর তখনই শেপ একটা ছুরি বের করে আর মেরিন অর্কার নিজের বন্দুক বের করে ফেলে। মেরিন অর্কার শেপকে গুলি করে দেয়, যেটা দেখে ডেপুটি মেরিন অর্কারকেও গুলি মেরে দেয় আর এভাবে দুজনের মৃত্যু হয়ে যায়। ওদের মৃত্যুর পরে সবার মনে হয় বোনফেস খুনি শেপই ছিলেন, উনি ক্যাম্পের সবাইকে মেরেছিল, কেননা ওনার মেয়ের পাশে ওই লোকগুলোকে ছিল না, তার বদলা নেওয়ার জন্যই সে এটা করতে পারে। এটার পরে পুলিশ সবাইকে ওখান থেকে যাওয়ার পারমিশন দেয়, যার কিছুক্ষণ পরে ওখানে পুলিশ আসে। ডেপুটি জেনিকে বলে, তুমিও নিজের বাড়ি চলে যাও। জেনি বলে, হ্যাঁ যাব, কিন্তু প্রথমে আমাকে ওয়াশরুমে যেতে হবে। যখন জেনি ওয়াশরুমে যায় অনেকক্ষণ হয়ে যায়, তবুও সে ফেরত আসে না, কেননা ও ওখান থেকে পালিয়েছিল। তখন ডেপুটি বুঝে যায় জেনি আসল খুনি, শেফ না। ও তার তাড়াতাড়ি বাহিরে আসে আর ও পুলিশের লাশ পায় যার গলা জেনি কেটে দিয়েছিল। এটা দেখে ও নিজের টিমকে অ্যালার্ট করে দেয় আর নিজেই জঙ্গলে চলে যায়। বন্দুক সামনে নিয়ে জেনিকে বলে, তুমি আমার সামনে চলে আসো। আর যখন জেনি সামনে আসে তখন ডেপুটি জানতে চায়, তুমি এটা কেন করেছো, কেন সবাইকে মারছো? জেনি তাকে বলে যে আমার একটা যমজ ভাই ছিল যে স্পেশাল চাইল্ড ছিল, ও এরকম বাচ্চা ছিল যে জন্ম থেকে সমস্যা ছিল। ও আরও বলে যে আমরা ক্যাম্পেই থাকতাম, স্পেশাল চাইল্ড হওয়ার কারণে সব বাচ্চারা আমার ভাইকে খুবই পেরেশান করতো, ওরা ওর বেডে টয়লেট করে রাখতো। পরে ওই বাচ্চারা ওকে জঙ্গলে নিয়ে যায়, ওখানে ওরা ওকে গাছের সাথে বেঁধে রেখেছিল, দড়ি ওই বেচারার গলায় আটকে যায়, যার কারণে ও মারা যায়। কোনো কারণ ছাড়া ওই নির্দোষ বাচ্চা মারা যায়, আর ও শুধু তেরো বছরের ছিল। যখন ক্যাম্পের মালিক এটা জানলো তখন ওরা কোনো অ্যাকশন নেয়নি, যার কারণে আমার ভাইয়ের ন্যায় মেলেনি। আমার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে, এর জন্য আমি প্রতিশোধ নেওয়ার কথা ভাবি।
আর সব বাচ্চাদের ভয়ানকভাবে এক একজনকে মেরে ফেলি। আর আমি যখন প্রত্যেক ক্যাম্পে যাই যেখানে খারাপ কিছু হয়, আমি ওই সব লোকেদের মেরে ফেলি। মেরি নরকার শেফের মেয়ের সাথে খারাপ করার চেষ্টা করে, যেটা ওই ক্যাম্পের লোক লুকিয়েছে। এই জন্য আমি সিদ্ধান্ত নেই যে এই সবাইকে মেরে ফেলবো যারা এসব খারাপ কাজে মিলে থাকে। ডেপুটি জিজ্ঞাসা করে সে কি স্টুডেন্ট ছেলেটিকে মেরেছে? সে বলে হ্যাঁ, ও আমাকে দেখে ফেলেছিল যে আমি জঙ্গল থেকে আসছিলাম আর আমার হাতে রক্ত লেগেছিল, এই জন্য আমি ওর খাবারে বিষ মিশিয়ে দিয়েছিলাম। আর আমি জানতাম শেফ মেরি নরকারের ওপর খুব বেশি রেগে আছে, এই জন্য ওনার পকেটে চাকু আর মেরি নরকারের টেবিলে বন্দুক রেখেছিলাম, যেন ওরা একজন আরেকজনের সাথে লড়াই করে আর একজন আরেকজনকে মেরে ফেলে। আর দেখো হয়েছে ঠিকই তাই। এটা শুনে ডেপুটি বলে এবার তুমি তোমার হাতিয়ার নিচে ফেলে দাও। কিন্তু জেনি এমনটা না করে ডেপুটির ওপর আক্রমণ করে দেয়। ডেপুটি ওর ঘাড়ে গুলি করে দেয়।
ও ঘায়েল হয়ে নিচে পড়ে যায়।
আর খুব রক্ত বের হওয়ার কারণে ওর মৃত্যু মানে বোনফেস খুনির মৃত্যু হয়ে যায়। এর কিছুদিন পর আমরা দেখতে পাই যে কিছু ক্যাম্প মেম্বার্স আগুনের সামনে বসে গল্প করে ও বোনফেস খুনি মানে জেনি সম্পর্কে আলোচনা করে যে যতই বোনফেস খুনি মরে গেছে কিন্তু ওর ভয় আর গল্প কোনোদিনও মরবে না। আশা করা যায় ওর ভয়ে খারাপ মানুষ খারাপ কাজ করা ছেড়েই দেয়। আর এর সাথে এই ছবির কাহিনী এখানেই শেষ হয়ে যায়।